হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনারা জানেন সোনাডাঙ্গা সেকেন্ড ফেজ ছয় নম্বর রোডের মাথায় একটা লেক আছে। আমরা সেই লেকে যাচ্ছি। দেখেন, আপনাদেরও সেই মানে লোকেশনটা, লেকের লোকেশনটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর লোকেশন। এই যে সেই গেট, সোনাডাঙ্গা ছয় নম্বর রোডের গেট, বুঝছেন? ছয় নম্বর রোড বাস স্ট্যান্ড থেকে ঢুকলে সোজা ছয় নম্বরের সোজা মাথায়, এক নম্বর থেকে ঢুকলে ছয় নম্বর রোড সাইনবোর্ড আছে। দেখেন কত সুন্দর লোকেশন। এই সেই লেক, লেকে টুকিটাকি কাজ চলতেছে। আমাদের সাথে থাকুন, সব দেখাচ্ছি। দেখেন লেকের লোকজন গোসল করে, কত সুন্দর লোকেশন। এই সদুল ভাই পিছিয়ে নাও দি। হ্যাঁ দর্শক দেখেন কত সুন্দর লেক। ওই যে বসার পার্ক আছে, বসার চেয়ারও আছে। এই যে কত সুন্দর গাছপালা লেকে, দেখেন কত সুন্দর গাছ, ওই সব গাছ। এই হলো লেকে, এই হলো যে লেকের যে পুকুর, চারপাশে কি সুন্দর বান্ধানো দেখেন। হ্যাঁ, এই যে এই যে উদ্বোধন করছে ইউরোপীয় ইউনিয়নের মোহাম্মদ খায়রুল ইসলাম পিএসএম বার পিপিএম। দেখেন কত সুন্দর বসা ছাউনি। এই যে বাচ্চা কাচ্চা গোসল করে, হয়তোবা আপনারা দেখতে পারতেছেন না, জুম করে দেখাচ্ছি। ওই দেখেন বাচ্চা কাচ্চা গোসল করে। ওই যে ওই দেখেন বাচ্চা কাচ্চা গোসল করে। এই হলো লেকের মাথা, কত সুন্দর পরিবেশ। আপনারা সবাই ঘুরতে আসবেন, কত সুন্দর পরিবেশ। এই হলো ঘাট, এই হলো ঘাট গোসল করার। মোট মোট ছয়টা ঘাট আছে, দুই মাথায় দুইটা, দুই পাশে চারটা। দেখেন এই হলো আপনার টোটালি লেকের লোকেশন। এই হলো লেকের রোড। দেখেন কত সুন্দর মোটা মোটা গাছ আছে লেকে। পরিবেশটা একদম দেখার মতো। ফুল গাছ, বস বসার ছাতি ছাউনি, অনেক কিছু আছে দর্শক। দেখেন